আরও একবার নোবেল পুরস্কারে ভূষিত হতে পারেন ডক্টর মুহাম্মদ ইউনূস। হ্যাঁ, এমনটা শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও এটা একেবারেই অসম্ভব নয়। ডক্টর মুহাম্মদ ইউনূসকে সারা বিশ্বের মানুষ ডক্টর ইউনিভার্স নামেই চেনে, কারণ তিনি মাইক্রোক্রেডিট ধারণার মাধ্যমে বিশ্বজুড়ে দারিদ্র্য বিমোচনের একটি বিপ্লবের সূচনা করেছেন। আর এই ঐতিহাসিক অবদানের জন্যই 2006 সালে তিনি প্রথম এবং একমাত্র বাংলাদেশি হিসেবে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। তার অবদান এখানেই থেমে থাকেনি। 2017 সালে প্রকাশিত তার বই এ ওয়ার্ল্ড অফ থ্রি জিরোসে ডক্টর মুহাম্মদ ইউনূস একটি নতুন এবং সাহসী ধারণা উপস্থাপন করেন, যা তিনি থ্রি জিরোস থিওরি নামে পরিচিত করেছেন। এই থিওরিটি তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্যকে সামনে রেখে গঠিত: জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন এমিশনস। এই ধারণাটি যদি বাস্তবায়িত হয়, তবে ডক্টর মুহাম্মদ ইউনূসকে পুনরায় নোবেল পুরস্কারের মঞ্চে নিয়ে আসতে পারে, কেননা এটি বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর সমাধান হিসেবে বিবেচিত হওয়ার দৌড়ে শীর্ষস্থানেই থাকবে। ডক্টর মুহাম্মদ ইউনূস তার মাইক্রোক্রেডিট ধারণার মাধ্যমে বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছেন এবং প্রমাণ করেছেন যে মাত্র একজন ব্যক্তি কিভাবে বৈশ্বিক পরিবর্তন আনতে সক্ষম। তার এ ওয়ার্ল্ড অফ থ্রি জিরোস বইয়ে যে থ্রি জিরোস থিওরি প্রস্তাব করা হয়েছে, তা দারিদ্র্য, বেকারত্ব এবং কার্বন নিঃসরণ এই তিনটি গুরুত্বপূর্ণ বৈশ্বিক সমস্যার সমাধান দিতে সক্ষম। এই থিওরি যদি কার্যকরভাবে বাস্তবায়িত হয়, তবে এটি বিশ্বকে একটি টেকসই, ন্যায়সঙ্গত এবং সমৃদ্ধ ভবিষ্যতের দিকে নিয়ে যাবে বলে মনে করছেন বহু বিশ্লেষক। ডক্টর ইউনূসের থ্রি জিরোস থিওরি আমাদের সময়ে একটি অত্যন্ত প্রয়োজনীয় সমাধান হতে পারে। যদি এটি বিশ্বজুড়ে গৃহীত এবং কার্যকরভাবে বাস্তবায়িত হয়, তবে এটি তাকে আরও একবার নোবেল পুরস্কারের সম্মান এনে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। তার এই সাহসী এবং প্রয়োজনীয় ধারণা আমাদের পৃথিবীকে একটি নতুন পথে পরিচালিত করতে পারে, যেখানে সকলের জন্য সমান সুযোগ এবং একটি দরিদ্রমুক্ত, পরিবেশবান্ধব পৃথিবী সম্ভব হবে। ডক্টর ইউনূস প্রমাণ করেছেন যে একজন মানবতাবাদী ব্যক্তি কতটা শক্তিশীল প্রভাব ফেলতে পারে। তার A World of Three Zeros বইয়ে উল্লেখিত থ্রি জিরোস থিওরি শুধু একটি ধারণা নয়, এটি একটি বাস্তবসম্মত পরিকল্পনা যা আমাদের ভবিষ্যৎকে পরিবর্তন করতে সক্ষম। তার এই থিওরির জন্য নোবেল পুরস্কারের যোগ্যতা নিঃসন্দেহে প্রাপ্ত এবং আমরা আশা করি বিশ্ব একত্রিত হয়ে এটি বাস্তবায়িত করার পথে কাজ করবে।